হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে ত্রিকোণমিতি অধ্যায়ের নয় এক অনুশীলনীর প্রমাণ করো নয় থেকে চোদ্দ পর্যন্ত অঙ্কের সমাধান করে দেবো। তো তোমরা যারা এই অঙ্কগুলো নিয়ে সমস্যা পড়ে থাকো, তোমরা খাতা কলম নিয়ে রেডি হও। আজকে আমরা এই অঙ্কগুলো বিভিন্নভাবে সমাধান করার চেষ্টা করব। তো খাতা কলম নিয়ে বসে পড়ো। আচ্ছা, শুরুতে আমরা করব নয় নাম্বার অঙ্কের সমাধান। দেখো তো এগুলো প্রমাণ করতে বলছি, অর্থাৎ বাম পক্ষ ক্যালকুলেশন করে আমাদেরকে ডান পক্ষ মিলাতে হবে। তাহলে আমাদের শুরুতে কি করতে হবে? এই বাম পক্ষটা অবশ্যই তুলতে হবে। তাহলে আমরা কি করব? বাম পক্ষ দিয়ে তুলব cos A divided one minus tan A plus sin A divided one minus cot A। তোমরা একটা কথা মনে রাখবো অবশ্যই, এই অঙ্কগুলো কিন্তু বিভিন্নভাবে সমাধান করা যায়। আমি যে কোনো একটা উপায়ে তোমাদেরকে সমাধান করে দিচ্ছি। দেখো এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের, আমরা যদি টেনকে ভাঙাই সাইন ডিভাইডেড কস, কটকে ভাঙাই কস ডিভাইডেড সাইন, তবুও কিন্তু হবে। অথবা আমরা যদি এখানে টেন আছে, এই কটটাকে টেন বানাই নেই, ওয়ান ডিভাইডেড টেন, তবুও কিন্তু হবে। তো আমরা যে কোনো একটা ফর্মুলা বা উপায় ব্যবহার করে কিন্তু অঙ্কটা সমাধান করতে পারি। তো দেখো আমরা কি করব, আমরা সহজ নিয়ম টেনকে ভাঙাবো। কি জানি আমরা টেনকে ভাঙালে কি পাবো? সাইন ডিভাইডেড কস। আবার এই দিকেও আমরা কি করব, কটকে ভাঙাবো। কটকে ভাঙালে কি পাবো? কস ডিভাইডেড সাইন পাবো। এবার দেখো তো এই যে হরের এখানে ভগ্নাংশের বিয়োগ আছে না, আবার এখানে হরের এখানে কি ভগ্নাংশের বিয়োগ। আমরা কি করব? ভগ্নাংশের বিয়োগ করব। লব কি করে রাখি দিব, এখানে দেখো লসাগু কিন্তু কস হচ্ছে। এখন দেখো এখানে যেহেতু হর নাই সেহেতু কস ওয়ানের সাথে গুণ হবে, তাহলে কি হয়ে যাচ্ছে? কস হয়ে যাচ্ছে। এইবার দেখো লসাগু আর হর ভাগ করব। দেখো হর দ্বারা লসাগুকে ভাগ করবো, কস কস কাটা যাবে, কি পাবো? ওয়ান পাবো। ওয়ান কার সাথে গুণ হবে? সাইনের সাথে গুণ হবে। অনুরূপভাবে দেখো এখানেও লব ঠিক করে রাখবো, এই যে হরের এখানে ভগ্নাংশের বিয়োগ করব, লসাগু সাইন, সাইন ওয়ানের সাথে গুণ হচ্ছে, মাইনাস সাইন সাইন কাটা গেলে ওয়ান থেকে ওয়ান কসের সাথে গুণ হচ্ছে। আচ্ছা এবার দেখো তো এই যে সমানের সোজা এই চিহ্নটার নাম কি? এটা ভাগ চিহ্নটা। আমরা ভাগটাকে কি বানাই দিব? গুণ বানাই দিব। এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য যখন আমরা ভাগকে গুণ বানাবো তখন কি এটা উল্টাই যাবে, অর্থাৎ হর যাবে লবের জায়গায়, লব যাবে হরের জায়গায়। তাহলে উপরে চলে যাচ্ছে কস, আর নিচে আসতেছে কি cos A minus sin A। Same ভাবে এখানে একই কাজ হবে। কি করব? এই যে লব আমরা লিখলাম, ভাগটাকে গুণ বানাই দিলাম, এখন এই লব হরটা কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে, লব হরের জায়গায় হর লবের জায়গায় চলে যাবে। লিখলাম কি? আচ্ছা এখন আমরা কি করব? কাটাকাটি করব। দেখো কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা লবে লবে গুণ করব। তাহলে cos লব আবার cos লব, কসে কসে কি হবে বলো তো? কসে কসে cos square, নিচে কি থাকে? cos a minus sine A থাকে। এখানেও দেখো সাইন সাইন গুণ হবে, কি হবে? সাইন স্কয়ার এ হয়ে যাবে। আচ্ছা দেখো তো এখানে আমি কি লিখবো? Sine A minus cos A না, আর এখানে আছে cos A minus sine A। আমরা কি করবো? হরগুলাকে একই বানাবো, এই জন্য একটা মাইনাস কমন নেব, নিয়ে কসটা আগে লিখবো। কেন? মাইনাসে মাইনাসে প্লাস কস এ, আর সাইনের সামনে কি আছে? প্লাস প্লাসে মাইনাসে মাইনাস সাইন এ। এমনটা কেন করলাম স্যার? এমনটা করার উদ্দেশ্য হচ্ছে দেখো এবার কিন্তু হরগুলো একই হয়েছে, আমাদের লসাগু করা সুবিধা হবে। আচ্ছা তাহলে দেখো cos স্কয়ারে থাকলো, cos a minus sin এও থাকলো, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, sin square A divided cos A minus sin A। এবার কি করব আমরা? এবার আমরা লসাগু করব। এবার দেখো তো হরগুলো একই না, তাহলে মিলগুলোর মধ্যে একটা নিতে হয়, লসাগু করার নিয়ম মিলগুলোর মধ্যে একটা নিলাম। এবার দেখো হর দ্বারা লসাগুকে ভাগ দিব, একই কাটা যাবে, কাটা গেলে কি থাকবে? ওয়ান ওয়ান কার সাথে গুণ? ওয়ান গুণ হবে cos স্কয়ারের সাথে। আবার এখানে দেখো আবার একই হচ্ছে, ওয়ান ওয়ান গুণ হবে sin স্কয়ারের সাথে। এবার দেখো তো কসটাকে যদি আমি এ ধরি, সাইনটাকে যদি আমি বি ধরি, তাহলে A square minus B square হচ্ছে না, বা স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র তোমরা জানো, A plus B into A minus B, আমরা বসাই দিব। তাহলে A plus B into A minus B, নিচে কি থাকতেছে? cos A minus sin A। তাহলে দেখো তো এই cos A minus sin A কাটা যায় না, তাহলে থাকে কি? থাকে হচ্ছে cos A plus sin A। দেখো আমাদের cos A plus sin A মিলাইতে বলছে, তাহলে কি আমরা রাইট সাইড পাইলাম না? তাহলে বাম পক্ষের কাজ করে আমরা, অর্থাৎ লেফট সাইডের কাজ করে আমরা রাইট সাইড মিলাইছি, এটা হচ্ছে আমার রাইট সাইড। তাহলে অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রমাণ করতে বলছে proved, P R O V D, proved হয়ে গেল। তাহলে এই অঙ্কটা আবার আমরা অন্যভাবেও কিন্তু করতে পারি। আমরা যদি কি এই টেনটাকে কট বানিয়ে নেই অথবা কটটাকে টেন বানিয়ে নেই, তারপরে কি ভগ্নাংশের যোগ বিয়োগ করি, তবুও আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে। আচ্ছা এবার আমরা দশ নম্বর অঙ্কের সমাধান করবো। দেখো এখানকার মধ্যে কিন্তু দশ নম্বর অঙ্কটা খুব সহজ এবং ওই অঙ্কটা এমসিকিউ আকারে আসে। তো দেখো আমি এটা মিশিয়ে দিলাম। দশ নম্বর অঙ্কের লেফট সাইড কি আছে? লেফট সাইড আছে টেন এর root over one minus sine square. এটা ক্যালকুলেশন করে আমাকে কি মিলাইতে হবে? সাইন মিলাতে হবে। তাহলে দেখো একসাথে দুইটা কাজ করবো, আমরা টেনকে ভাঙাবো, কি পাবো? সাইন এ বাই কস এ পাবো। এরপর দেখো এই যে ওয়ান মাইনাস স্কয়ার আছে, one minus sine square A সমান কি লেখা যায়? এক নম্বর সূত্রটা তোমাদের অবশ্যই মনে আছে, sine square A plus cos square A is equal কি ওয়ান। তাহলে ওইখান থেকে যদি আমরা সাইনটা এইদিকে নিয়ে আসি মাইনাস হয়ে যাবে, অর্থাৎ one minus sine square A equal পাওয়া যাবে কস স্কয়ার এ, রুট স্কয়ারে কাটা। তাহলে কি থাকে দেখো তো, sine A by cos A into cos A, আবার cos cos কাটা, তাহলে কি থাকে? সাইন থাকে। এই যে দেখো আমাদের রাইট সাইড কিন্তু হয়ে গেল। তাহলে অতএব left side right side proved, P R O V D proved. এই অঙ্কটা ছোট হলেও কিন্তু এই অঙ্কটা এমসিকিউতে আসে খুবই, ঠিক আছে? এই জন্য অবশ্যই কিন্তু অঙ্কটা মনে রাখবা। আচ্ছা, এবার আমরা চলে যাব এগারো নম্বর অঙ্কের সমাধান। তো দেখো তো এগারো নম্বরে আবার আমরা কি করব, আগে লেফট সাইডটা তুলবো, তারপর চিন্তা করব কি করতে হবে। কি আছে left side? Sec A plus tan A, আবার cosec A plus cot A। দেখো এটা ক্যালকুলেশন করে আমাকে মিলাইতে হবে কি cosec A minus cot A R sec A minus tan A। এই অঙ্কটা করার একটা সহজ টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিই আমি। এই রাইট সাইডের লব ও হর যা আছে, লব হর দুই মানটাই নিয়ে আমরা এই লেফট সাইডের লব হরের সাথে গুণ করে দিব, তাহলে কিন্তু আমাদের অঙ্কের অঙ্কের সমাধান হয়ে যাবে। আচ্ছা, তাহলে তুলি, যা আছে তাই, নিচেও যা আছে তাই তুললাম, এরপরে ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপরে কি করব আমি, এই যে লবটা লিখবো, লব কি আছে cosec A minus cot A, যেহেতু উপরে লিখছি নিচেও লিখতে হবে, না হলে কিন্তু মিলবে না। আচ্ছা, আবার দেখো এই sec A minus tan A উপরেও নিব নিচেও নিব, sec A minus tan A, কালি শেষ হয়ে গেছে আমার, sec A minus tan A। এখন দেখো তো, আচ্ছা আমি কালিটা বড়াই নেই। আচ্ছা এবার দেখো তো sec A plus tan A into sec A minus tan A, অর্থাৎ A plus B into A minus B, কি সূত্র হয়ে যাচ্ছে? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়ে যাচ্ছে। আবার এখানে কি থেকে যাচ্ছে? Cosec A minus cot A। অনুরূপভাবে নিচে দেখো A plus B into A minus B, আবার এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়ে যাচ্ছে, এবং বাকি থাকে sec A minus tan A, sec A minus tan A। আচ্ছা, তাহলে sec A minus tan A আমরা সূত্র অনুযায়ী কি পাবো? ওয়ান পাবো। তাহলে কি থাকতেছে? Cosec A minus cot A, আবার cosec A minus cot A equal one পাবো, তাহলে কি থাকতেছে? sec A minus tan A। আমাদের ওয়ান গুলো দেওয়ার প্রয়োজন নেই, এই যে আমাদের রাইট সাইড মিলে গেছে। তাহলে অতএব left side right side proved.
আচ্ছা, এটা মিশাই দিলাম। এবার আমরা করব বারো নং অঙ্কের সমাধান। তো দেখো এই যে বারো, তেরো, চোদ্দ এই অঙ্কগুলা দেখো তো আমরা কি করব। দেখো কসেক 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 সব কসেক আছে না, আবার এখানে সাইন সাইন একই আছে না, আবার কসেক কসেক একই আছে না। তাহলে দেখো এগুলা একই আছে, এই জন্য আমরা কি করব, এগুলা সরাসরি ভগ্নাংশের কি করব, যোগ বিয়োগ করব, তাহলে কিন্তু আমরা রাইট সাইড পেয়ে যাব। আচ্ছা, তাহলে দেখো বারো নম্বরে আমরা লেফট সাইড দিয়ে অঙ্কটা তুলি। কি আছে, cosec a cosec a minus one plus cosec a cosec a plus one। কি করব আমরা, সরাসরি ভগ্নাংশের যোগ করব। তাহলে ভগ্নাংশের যোগ করার নিয়ম হচ্ছে হরগুলো লসাগু করতে হবে, আর লসাগুর নিয়ম হচ্ছে মিলগুলোর মধ্যে একটা এবং অমিলগুলো নিতে হবে। যেহেতু এখানে দুইটা অমিল, আমরা লসাগু করার ক্ষেত্রে দুইটাই নিব, অর্থাৎ cosec a plus one into cosec a minus one। এখন আমাদের নিয়ম কি, এখন নিয়ম হচ্ছে যে এই যে হর দ্বারা লসাগুকে ভাগ করব। তাহলে যদি আমি হর দ্বারা লসাগুকে ভাগ করি তাহলে cosec a minus one এবং cosec cosec a minus one কাটা যাচ্ছে না, তাহলে কি থাকে cosec a plus one। এটা কার সাথে গুণ হবে, লবের সাথে গুণ হবে। লব কি আছে cosec a, তাহলে cosec a into cosec a plus one। আবার দেখো এই প্লাসটা আমি এখানে দিলাম। আবার দেখো এবার cosec a plus one cosec a plus one বাদ যায়, তাহলে কি থাকে cosec a minus one, কার সাথে গুণ হবে, cosec এর সাথেই গুণ হবে, তাহলে cosec a minus one। এবার আমরা কি করব, গুণ করে দিব, গুণ করে দিয়ে ব্র্যাকেটটা তুলে দিব। তাহলে গুণ কিভাবে করব, cosec cosec গুণ করলে কি হবে, cosec cosec গুণ করলে cosec square. এবার cosec কার সাথে গুণ হবে, ওয়ান এর সাথে, তাহলে কি হয়ে যাচ্ছে cosec এ থাকতেছে প্লাস cosec cosec গুণ করলে কি হবে cosec square a, cosec one এর সাথে গুণ হলে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস cosec a। নিচে দেখো তো a plus b into a minus b, a square minus b square সূত্র হচ্ছে না, তাহলে আমরা কি দিব a square minus b square, plus cosec minus cosec বাদ যায়, আমি কেটে দেখাইলাম। এবার cosec square cosec square কয়টা আছে, দুইটা আছে, তাহলে আমরা কি লিখবো টু cosec square a, আর নিচে এই যে cosec square minus one is equal কি লেখা যায়, তোমাদের কি সূত্র মনে আছে? আচ্ছা আমি সূত্রটা একটু মনে করে দিই। দেখো যে cosec square a equal কি one plus cot square a। আচ্ছা তাহলে এই যে ওয়ানটা যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাচ্ছে কট স্কয়ারে থাকতেছে না, অর্থাৎ cosec square A minus one is equal কি কট এ। তাহলে আমি এর পরিবর্তে কি লিখতে পারি? কট স্কয়ার এ লিখতে পারি। আচ্ছা, এখন আমাকে বলো, আমি টুটা আলাদা করে লিখলাম, কসেক কার বিপরীত বলো তো? ওয়ান বাই সাইন এর বিপরীত। আর কটকে ভাঙালে কি পাওয়া যায়? কস এ বাই কে সাইন এ পাওয়া যাচ্ছে। আমি স্কয়ার গুলো দিলাম। এবারে এই ভাগটাকে আমরা কি বানাবো? গুণ বানাবো। তাহলে কি হবে? উপরে লব হর ঠিকই থাকবে আর নিচের লব হর কি উল্টে যাবে। তাহলে উপরে যাচ্ছে সাইন স্কয়ারে, নিচে আসতেছে কস স্কয়ারে, সাইন স্কয়ারে সাইন স্কয়ারে কাটা। তাহলে কি থাকতেছে? ওয়ান ডিভাইডেড কস স্কয়ারে। তাহলে ওয়ান ডিভাইডেড কস সমান কি লেখা যায়? সেক লেখা যায়। এই যে সেক স্কয়ারে। দেখো আমাদের রাইট সাইড কিন্তু হয়ে গেল। এটা হচ্ছে আমাদের রাইট সাইড। এবার লিখবো যে left side right side put. একই রকম করে আমরা তেরো নম্বর এবং চোদ্দ নম্বর অঙ্ক সমাধান করতে পারি। কি করব? সরাসরি লসাগু করব। কি করব? সরাসরি লসাগু করে যোগ বিয়োগ যা হয় করব, আমাদের রাইট সাইড মিলে যাবে। তো দেখো আমি এবার তোমাদেরকে তেরো নম্বর অঙ্কের সমাধান করে দেই। আচ্ছা, তাহলে তেরো নম্বরের লেফট সাইড দিয়ে কি আছে? One divided one plus sine A one, এরপরে কি আছে? ওয়ান মাইনাস সাইন এ। আমরা কি করব? সরাসরি যোগ করব। তাহলে লসাগু কি হচ্ছে? সাইন এ ইন্টু মানে one one plus sine A into one minus sine A. এটা বাদ যাচ্ছে কি থাকে? ওয়ান মাইনাস সাইন এ থাকে, প্লাস এটা এটা বাদ যাচ্ছে কি থাকে? ওয়ান প্লাস সাইন এ ওয়ানের সাথে গুণ হলে কি হবে? ওয়ান প্লাস সাইন এ হচ্ছে। সাইন সাইন কি প্লাস সাইন মাইনাস সাইন বাদ যায়। আচ্ছা, এক আর এক যোগ করলে কি হবে? দুই। আবার দেখো এটা সূত্র হয়ে গেল না, A square minus B square, A square minus B square. তাহলে এক নম্বর সূত্র থেকে আমরা ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান কি লিখতে পারি? কস স্কয়ার লিখতে পারি। আচ্ছা, এবার দেখো আমি টুটা আলাদা করে নিলাম। তাহলে ওয়ান ডিভাইডেড কস স্কয়ার সমান কি লেখা যায় বলতো? কি জানি আমরা? ওয়ান ডিভাইডেড কস সমান কি লেখা যায়? সেক লেখা যায়। এই যে সেক স্কয়ার এ, এইটা হয়ে গেল আমাদের রাইট সাইড। একইভাবে আমরা কিন্তু চোদ্দ নম্বর অঙ্কটা সমাধান করতে পারি। এটা আমি করে দিই, আমি করে দিই তোমাদেরকে, যেহেতু তোমরা সমস্যার জন্য দেখতেছো। আচ্ছা দেখো চোদ্দ নম্বর কি আছে? One divided cosec A minus one minus one divided cosec A plus one. তাহলে আমরা কি করব? লসাগু করব। একই রকম করে দুইটাই নিতে হচ্ছে, cosec A plus one cosec A minus one. আবার এটা এটা কি বাদ যায় কি থাকে? cosec A plus one থাকে, Cosec A plus one minus, আবার এটা বাদ যায় কি থাকে? Cosec A minus one থাকে, সামনে মাইনাস থাকার কারণে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। cosec cosec বাদ গেল, তাহলে কি থাকতেছে? টু, নিচে আবার সূত্র হয়ে গেল স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তাহলে cosec স্কয়ারে মাইনাস ওয়ান সমান কি লেখা যায়? cot স্কয়ারে লেখা যায়। আমরা টুটা আলাদা করে নিলাম, এটা সমান কি লেখা যায়? cot স্কয়ারে লেখা যায়। আচ্ছা এখন বলো ওয়ান ডিভাইডেড cot সমান কি লেখা যায়? টেন লেখা যায়। এই যে দেখো আমাদের রাইট সাইড টেন হয়ে গেল, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। তো ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য। আর তোমাদের যদি আরো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে, আমি আরো ভালো করে বোঝানোর চেষ্টা করব।